আরে মামুন ভাই কি করতেছেন?
ভাই বাতাস চেক করতেছে ভাই।
আরে ভাই এটা কি ভাই, সাপের মতো দেখতেছি।
ভাই সাবার মধ্যে এটা কিচেন হুড ভাই, ফেভার ব্র্যান্ডের, ফেভার ব্র্যান্ডের ভাই।
কিচেন হুড ফেভার ব্র্যান্ডের। কি কোন ভাই?
শুধু আপনার পলিথিনটা উঠলে এতক্ষণ, এখন দেখেন ফ্যানটা কিভাবে ঘুরতেছে ভাই।
ও রে, কি কারেন্টের লাইন ছাড়াই ফ্যান চলে?
দেখেন ভাই, কারেন্টের লাইন ছাড়াই ফ্যান চলবে এই একটা কিচেন হুডের বাতাসে, একটার বাতাসে এত কিছু ভাই।
চমৎকার জিনিস তো ভাই, মানে একটার বাতাসেই দেখেন, মানে জাদুর বাক্সের মতো কাজ করতেছে দেখি।
এটা কি ব্র্যান্ডের জানেন ভাই? এটা জাদুর বাক্স না, এটা ভাই কিচেন হুড, ফেভার ব্র্যান্ডের কিচেন হুড ভাই।
ও রে কি ভাই, জাদুটা তো জানেন নাকি?
দেখেন অবশ্যই ভাই জাদুর বাক্স। এটা হলো কি রান্নাঘরের জাদুর বাক্স ভাই, এটা হলো রান্নাঘরের জাদুর বাক্স।
দেখেন মানে, আরে বাপরে বাপ, দেখেন রান্নাঘরের জাদুর বাক্স কিন্তু চলে আসে,
রান্নাঘরে যত তেল কাজটা চিপচিপে ভাব, রান্নাঘরে যখন মা বোনরা রান্না করে তখন হিউজ পরিমাণে হিটিং হয়, ঠিক আছে, সবগুলো ক্লিন হয়ে যাবে আপনার, সবগুলো ক্লিন হয়ে যাবে।
সবগুলোই ক্লিন। চমৎকার জিনিস দেখেন, আবার একবার দেখাই, এই দেখেন, ও রে মানে দেখেন পাওয়ারটা জাস্ট দেখেন, পাইপ সহ কিন্তু উড়াই নিয়ে যাচ্ছে, এত চমৎকার জিনিস।
জি ভাই, আবার একবার দেখাচ্ছি ভাই, দেখেন ভাই, দেখেন এত পরিমাণে হাই সাকশন পাওয়ার, জি পাইপ সব উড়ে নিয়ে যাবে ভাই, এত চমৎকার রান্নাঘরের ভাই জাদুর বাক্স আজকে।
ওকে, তো যারা অর্ডার করবেন চমৎকার এই ধরনের রান্নাঘরের জাদুর বাক্স, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করতে হবে।
জি অবশ্যই, ফেভার ইটালিয়ান।
ব্র্যান্ড হবে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বিস্তারিত ডিটেলস আপনারা জেনে নেবেন।
জি।